আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দেশ এবং প্রবাসের সকল ভাই ও বন্ধু, আত্মীয় স্বজন যারা যে যেখানে আছেন নিঃসন্দেহে ভালো আছেন, ভালো থাকেন, এটাই কামনা করি ইনশাআল্লাহ সর্বক্ষণ। আর আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। খাঁটি মশলা লাগবো, পাইতেছেন না? অবশ্যই পাবেন, Lalmai Food এর সাথে যোগাযোগ করেন। আজকে আমাদের মশলার ভিতরে কয়েকটা মশলা নিয়ে আমরা কাজ করতেছি, বেশি না। একটা মিক্স মশলা, হলুদ মরিচ, জিরা, ধনিয়া। আজকে ধনিয়া নিয়ে কিছু কথা বলি। ধনিয়া আমাদের একবারে সম্পূর্ণ দেশীয় ধনিয়া, ধোয়ার পরে শুকাইয়া এগুলো সুন্দর করে শুকাইয়া তারপরে আমরা মেলিং করি। আমাদের অথেন্টিক ধনিয়ার গুঁড়া ইনশাল্লাহ আপনারা পাইবেন Lalmai Food এ। ঠিক এইভাবে আড়াইশো গ্রামের প্যাকেট করা, তারপরে এভাবে Lalmai Food এর লোগো লাগানো থাকবে। এই ধনিয়ার গুঁড়াটা অনেকেই দেখছি এলসির ধনিয়া ব্যবহার করে, আমি আসলে এলসির ধনিয়াটা ব্যবহার করি না। তার কারণ হচ্ছে আমি চেষ্টা করি যেটা আমাদের দেশে আছে দেশীয় প্রোডাক্ট, দেশীয় প্রোডাক্টটা নিয়ে এই কাজ করার জন্য। Lalmai Food সবসময় এই একটা জিনিসে বিশ্বাস করে যে দেশীয় যে জিনিসগুলো এগুলা সবার কাছে পৌঁছানো দরকার। আমাদের দেশীয় প্রাকৃতিক যে জিনিসগুলো আছে ওগুলো নিয়ে কাজ করা দরকার। অনলাইনে অনেকেই হ্যাঁ মশলা নিয়ে কাজ করেন, আমি সবার কাছে রিকোয়েস্ট করবো ইনশাল্লাহ যতটুকু সম্ভব আগে আমাদের দেশীয় পণ্যগুলোর দিকে নজর দেন। কারণ হচ্ছে আমাদের কৃষক বাঁচলে আমাদের দেশ বাঁচব, আমাদের দেশের মানুষ বাঁচব। কারণ আমাদের কৃষকরা সঠিক এবং ন্যায্য দামটা সব কোনো সময় পায় না। তো এই জন্য দেশীয় জিনিসটা ব্যবহার করার চেষ্টা করেন, দেশীয় জিনিসটা বাইরের দেশে এক্সপোর্ট করার চেষ্টা করেন, ঠিক আছে। তো এই ধনিয়ার গুঁড়োটা আপনাদেরকে একটু দেখাই, দেখেন খুবই সুন্দর অথেন্টিক একটা জিনিস ধনিয়া।
আহ কি সুন্দর একটা ঘ্রাণ, মাশাআল্লাহ, বিশ্বাস করেন খুব সুন্দর একটা ঘ্রাণ ধনিয়াটার। তাই দেশি খাঁটি এবং কি বিশুদ্ধ যদি মশলা চান লালমাই ফুডে পাবেন ইনশাআল্লাহ। লালমাই ফুডের অর্ডার করা সহজ, হোয়াটসঅ্যাপে অর্ডার করতে পারেন, মেসেঞ্জার, যে কোনো জিনিস ব্যবহার করতে পারেন। আমাদের নাম্বারটা WhatsApp number zero one double three one four double zero nine zero two অথবা zero one seven one two three four six one zero two. সবসময় খোলা থাকে ইনশাল্লাহ। বিশ্বস্ততার সাথে Lalmai Food এ পর্যন্ত অনেক মানুষের বিশ্বাস অর্জন করতে সক্ষম হয়েছে ইনশাল্লাহ। আপনারা আগে যদি ব্যবহার করে না দেখেন তাহলে বুঝবেন না, আমি হাজারো বললেও বুঝবেন না ইনশাল্লাহ। আমি কাস্টমারদের রিভিউ নেওয়ার চেষ্টা করতেছি ইনশাল্লাহ। ধীরে ধীরে প্রত্যেকটা প্রোডাক্ট নিয়ে কাস্টমারে কি বলে এটা আপনাদের সামনে উপস্থাপন করবো ইনশাল্লাহ। তো এই ধনিয়া, দেশি ধনিয়া পরিষ্কার করে আমরা যতটুকু আমাদের ইয়েতে আছে আমরা ততটুকু চেষ্টা করি ভালো মানের প্রোডাক্টটা দেওয়ার জন্য আপনাদেরকে ইনশাল্লাহ। সবাই লালমাই ফুডের সাথে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো থাকবেন সবাই।